মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া হাবিবাল্লাহ, শাফাআত কে মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া, মারহাবা, মুহাম্মদ ইয়া হাবিবাল্লাহ, শাফাআত কে দিও লিল্লাহ, মুহাম্মদ ইয়া हबीब किबरिया तुम हो, शफीए आसिया तुम हो, तुम्हें चुर कर किधर जाऊँ हो, बता दो या रसूल अल्लाह, मुहम्मद या रसूल अल्लाह, मुहम्मद या। মণ্ডলী, আমি সবার নাম বলা সম্ভব হচ্ছে না, কারণ সময় আমার একদম কম। 20 মিনিট সময়ের ভিতরে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। যেহেতু আমি এই এলাকার পরিচিত একজন লোক, অনেক দিন পরে আসলেও সবাই আমাকে চিনেন। আমি দুসরা কথা বলতে পারবো না, দুসরা কথা বলে সময় নষ্ট করতে পারবো না। আমি গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো সবার হেদায়তের জন্য, আমি নিজেও যাতে হেদায়ত হতে পারি সেই প্রত্যাশায় সকলে বলি ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি যে কথা বলতেছিলাম, আমি সবার নাম বলা সম্ভব নয়, বিশেষ করে স্মরণ করছি আমার পীর মুর্শিদ, আমার মাতার শিরতাজ, অসংখ্য আলেম উলামার উস্তাদ, ইমানের পথ প্রদর্শক। কিসের পথ প্রদর্শক? ইমানের পথ প্রদর্শক। এই বিশ্বের বুকে এই বহু মুফতি মুফাসসির মুহাদ্দিস আছে সাহাবায়ে কেরাম বিদ্বেষী, কিছু মুফতি মুফাসসির মুহাদ্দিস আছে আউলিয়া কেরাম বিদ্বেষী। বলুন ঠিক না বেঠিক? কিছু মুফতি মুফাসসির মুহাদ্দিস আছে যারা আল্লাহ আল্লাহর রাসূলের বিদ্বেষী, ঠিক না বেঠিক? আল্লাহ মিথ্যা কথা বলতে পারে, এই কথা মাস্টারের মুখ থেকে নয়, মিস্টারের মুখ থেকে নয়, ডাক্তারের মুখ থেকে নয়, প্রফেসরের মুখ থেকে নয়, এই কথা আলেম উলামার মুখ থেকে এসেছে, ঠিক না বেঠিক? আমার নবী আমাদের মতন মানুষ, আমার মতন মানুষ, এই কথা মাস্টারের মুখ থেকে নয়, মিস্টারের মুখ থেকে নয়, ডাক্তারের মুখ থেকে নয়, মিনিস্টারের মুখ থেকে নয়, এই সমাজের কোনো সাধারণ মানুষের মুখ থেকে নয়, আলেমের মুখ থেকে এসেছে, ঠিক না বেঠিক? এই জন্য বলেছি বাবারাম, ইমানদার বুঝতে হলে, ইমান বুঝতে হলে যেমনি করে একটা মোবাইল ফোন, যেমনি করে একটা মেশিনারি যন্ত্র নষ্ট হয়ে গেলে তাকে দেখতে হলে থার্মোমিটার লাগে, তেমনি করে ইমানদারের ইমান বুঝতে হলে আল্লামা সাহেব কিবলা সিরাজনগরীর মতন আল্লাহর ওলি লাগে। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
মানেন কিনা মানেন না? এই জন্য স্মরণ করছি আমার পীর ও মুর্শিদ আল্লামা সাহেব কিবলা সিরাজনগরী হুজুর কিবলা এখানে পদার্পণ করবেন। আমার হুজুরকে যেন আল্লাহ মহান ওয়া তাআলা দীর্ঘ হায়াত দান করেন, সকলের মাথার ছায়া হিসাবে যেন আল্লাহ হুজুরকে দীর্ঘ হায়াতে বাঁচিয়ে রেখেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। বিশেষ করে স্মরণ করছি এখানে আসবেন হযরত মাওলানা শামীম আহমদ নুরুল্লাহ সাহেব নিজামপুরি, হযরত মাওলানা গাজী হেলাল আহমদ সংগ্রামী সাহেব আমার অত্যন্ত মহাব্বতের ভাই, হযরত মাওলানা হাফেজ জুবাইর রেজা আল কাদরি সাহেব অত্যন্ত সুন্দর সুরলিত কণ্ঠে উনি আলোচনা করেন। আমার ভাই খতিব কৈজুরি কেন্দ্রীয় শাহে জামে মসজিদ কুমিল্লা, এখান থেকে অনেক দূর থেকে উনি এসেছেন। আমার ভাই হাসান আহমদ সাহেব অত্যন্ত সুন্দর বক্তব্য দিয়েছেন। আমার ভাই হাফেজ মৌলানা এমদাদুল হক আল কাদরি সাহেব, আমার ভাই মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব, আমার অত্যন্ত মহাব্বতের মানুষ, যিনার মাধ্যমে এই মাদ্রাসায় চার চারজন হাফিজ প্রতিষ্ঠিত হয়েছে, হযরত মৌলানা হাফেজ মুজাক্কির আহমদ সাহেব। আমি প্রত্যেককে স্মরণ করছি এবং প্রত্যেকের প্রতি আমি গুনাহগার, বাড়ি থেকে যারা শুনছেন আমার মা বোনেরা, আমার অত্যন্ত ভক্তবিন্দু রয়েছেন, আমার অত্যন্ত মহাব্বতের মানুষ রয়েছেন, প্রত্যেকের প্রতি আমি সালাম আরজ করছি। আবারও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরা। মুহতারাম, আমি কথা বলবো না, আতারে পাতারে কোনো কথা বলবো না। আমি একখানা কোরআনের আয়াত পড়েছি। আল্লাহ পাক মহান ওয়া তাআলা উক্ত কোরআনের আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা। আল্লাহ পাক মহান ওয়া তাআলা বলতেছেন, ও পৃথিবীর মানুষ, তোমাদের প্রত্যেকটি গোত্র থেকে, প্রত্যেকটি কুম থেকে, প্রত্যেকটি সমাজ থেকে, প্রত্যেকটি পরিবার থেকে, প্রত্যেকটি ইউনিয়ন থেকে, প্রত্যেকটি থানা থেকে, প্রত্যেকটি জেলা থেকে, প্রত্যেকটি এলাকা থেকে এক একজন মানুষ করে তোমরা আল্লাহর রাস্তায় পাঠিয়ে দাও। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহর কথা। কার কথা? কোরআন কার? কোরআনের একটা নাম হলো কালামুল্লাহ। কি? কোরআনের একটা নাম কি? কালামুল্লাহ। এই কোরআন কালামুল্লাহ, অর্থাৎ এটা আল্লাহর কালাম, অর্থাৎ আল্লাহর কথা। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক মহান ওয়া তাআলা আল্লাহর কালাম থেকে, আল্লাহর সুন্দর বাণী থেকে আমার আল্লাহ পাক মহান ওয়া তাআলা শোনাচ্ছেন, ওরে পৃথিবীর মানুষ, তোমরা প্রত্যেকটা কুম থেকে, প্রত্যেকটা এলাকা থেকে, প্রত্যেকটা পরিবার থেকে একজন একজন করে মানুষ তোমরা আমি আল্লাহর রাস্তায়, আমি আল্লাহকে চিনার জন্য, আমি আল্লাহকে জানার জন্য, আমার বন্ধু নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে জানার জন্য, চিনার জন্য, সাহাবায়ে কেরামদেরকে জানার জন্য, চিনার জন্য, আউলিয়া কেরামদেরকে জানার জন্য, চিনার জন্য তোমরা প্রত্যেকটা কুম থেকে এক একজন মানুষকে বার করে দাও। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
কয়জন করে? পরিবারের সবাই বাড়ি থেকে বার হইতে আমার আল্লাহ বলে নাই, এক একজন করে, এক একজন করে বার করে দিবেন। কোথায়? আল্লাহর রাস্তায়। আল্লাহর রাস্তাটা কোনানো? যেই রাস্তাটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কোন রাস্তা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, আমরা প্রত্যেকেই সূরা ফাতিহা পড়ি কিনা পড়ি না? আমরা পাঁচ ওয়াক্তের নামাজে প্রত্যেক রাকাতে রাকাতে আল্লাহর কাছে প্রার্থনা করি, মালিক, ও আমার মালিক, আমাদেরকে সঠিক সরল পথ দেখাও। ওই পথটা হলো মুস্তাকিমের পথ, যেই পথের মধ্যে পুরস্কৃত হয়েছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই পথের মধ্যে পুরস্কৃত হয়েছেন, পুরস্কৃত হয়েছেন কারা? মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। নবীরা পুরস্কৃত হয়েছেন, আল্লাহর নবীর সাহাবীরা পুরস্কৃত হয়েছেন, সালিহিন বান্দা ওলি আল্লাহরা পুরস্কৃত হয়েছেন, যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছেন তারা পুরস্কৃত হয়েছেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কাদের কথা বলা হয় না এখানে? যেই মোল্লায় যেমনে বলবো তাদের কথা বলা হয় নাই, যারা পুরস্কৃত হয়েছেন তাদের কথা বলা হয়েছে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, যারা পথভ্রষ্ট, যারা নির্দিষ্ট, তাদের পথে নয়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা। আমার আল্লাহ পাক মহান ওয়া তাআলা বলেছেন, তোমরা তোমাদের প্রত্যেক কুম থেকে, প্রত্যেক ফ্যামিলি থেকে এক একটা মানুষকে বার করে দাও। কোন রাস্তায়? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথের রাস্তায়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথের রাস্তাটা কি? তা এটার গঠন কি? এটা কি রকম হবে? এটা হবে এই রকম। আজকে উত্তর বাদেউবাটা শাহ সুফি আব্রুমিয়া গাজীপুর রহমাতুল্লাহ আলাইহি হাফিজিয়া মাদ্রাসা, জুড়ে বলুন সুবহানাল্লাহ। এটার গঠন বুঝছেন? গঠন, নমুনা, নকশা, ম্যাপ, এগুলির নাম হলো, এগুলি হলো চরিত্র বা গঠন করে দেখাইয়া দিতে হয়। এই গঠন হলো আজকের উত্তর বাদেউবাটা শাহ সুফি আব্রুমিয়া হাফিজিয়া মাদ্রাসা। জুড়ে বলুন সুবহানাল্লাহ। বাবারা, বন্ধুরা, ভাইয়েরা আমার, সময় কম, যেই বিষয় তুলেছি, ওরা ওই মাদ্রাসাতে আসবে, আইসা কি করবে? কোরআন শরীফ পড়বে সারা দিন ভর, ঠিক না বেঠিক? কোরআন শরীফ পড়বে, কোরআন শরীফ শিখবে, আল্লাহর নবীর প্রেম শিখবে, ঠিক না বেঠিক? কোরআন শরীফ পড়তে হবে কার মাধ্যমে? আল্লাহর নবীর প্রেমের মাধ্যমে, ঠিক না বেঠিক? আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, একদল মানুষ কোরআন পড়বে, কোরআন তাদের কণ্ঠের নিচে যাবে না, কিন্তু তারা কোরআন পড়ে কোনো কোরআনের মর্যাদা পাবে না, ঠিক না বেঠিক? কোরআন পড়ে কিন্তু কোরআনের মর্যাদা তাদেরকে আসর করতে পারে নাই। কোরআন পড়ার পরেও তারা পথে ঘাটে মারা যায়, কোরআন পড়ার পরেও তারা বিভিন্নভাবে অপদস্থ হয়ে যায়, কোরআন পড়ার পরেও তাদের সম্মান হস্তক্ষেপ হয়ে যায়, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহর নবীর প্রেম যদি ভিতরে থাকে, দুনিয়ার সব যদি সত্য হয়ে যায়, আমার আল্লাহ পাক মহান ওয়া তাআলা বলেন, ওয়াল্লাহু ওয়াসিমুকা মিনান নাস, সব মানুষ শত্রু হয়ে গেলেও আমি আল্লাহ তোমাকে কন্ট্রোল করব। জোরে বলুন সুবহানাল্লাহ।
আছে কিনা নাই? নবীর প্রেম নিয়ে যদি কোরআন পড়ে, পৃথিবীর সব যদি বিরুদ্ধ হয়ে যায়, আমার আল্লাহ তাকে কন্ট্রোল করতে পারে কিনা পারে না? নবীর প্রেম নিয়ে এই পৃথিবীতে জন্ম নিয়েছে হযরতে মুসা আলাইহিস সালাম। আমার ছোট ভাই সাইফুল বলেছে, এমন একটা যুগে হযরতে মুসা আলাইহিস সালামের জন্ম হয়েছিল নবীর প্রেম নিয়ে, যেখানে জন্মের থেকেই বিরোধিতা, তারপরেও দুশ্মনের ঘরে লালন পালন হয়েছে হযরত মুসার। কারণ হলো এটা আমার নবীর প্রেমের হরণ। জুড়ে বলুন সুবহানাল্লাহ। নেতৃত্বে ছিল মুসা আলাইহিস সালামের, জবান ছিল, দাওয়াত ছিল আমার নবী সরকারে মদিনা রাহমাতাল লিল আলামিনের। জুড়ে বলুন সুবহানাল্লাহ। বাবারা, বন্ধুরা, ভাইয়েরা আমার, নবীর প্রেম নিয়ে কোরআন শরীফ পড়লে কোরআন থেকে ফয়েজ পাওয়া যায়। নবীর প্রেম নিয়ে কোরআন শরীফ না পড়লে এতে কোনো ফয়েজ পাওয়া যায় না। তাই নবীর প্রেম নিয়ে কোরআন শরীফ পড়তে হবে, নবীর প্রেম নিয়ে নামাজ পড়তে হবে, নবীর প্রেম নিয়ে জিকির করতে হবে। ঠিক না বেঠিক? মাইয়িতি আর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। এতাহাত হবে আল্লাহর এবং আল্লাহর রাসূলের, জিকির হবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের, নামাজ আল্লাহর, ওযু নবী মুস্তাফার। নবী মুস্তাফা ওযুর গঠন শিখাই দিয়েছেন, ওযুর নমুনা শিখাই দিয়েছেন, নামাজ কেমনে পড়তে হবে, কেমনে রুকু করতে হবে, কেমনে সেজদা করতে হবে, কেমনে আপনি নামাজে দাঁড়াতে হবে, এগুলি কে শিখিয়ে দিয়েছে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী কেমনে দাঁড়াইছিল? নামাজে দাঁড়াইলে কি নবীর কথা মনে হবে কিনা হবে না? নবীর কথা মনে হবে। কারণ আমি মনে করি আমার নবী নামাজ শিখিয়েছে, আমি নামাজ পড়তে শিখেছি। আমার নবী কোরআন শরীফ পড়া শিখিয়েছে, আমি কোরআন শরীফ পড়তে শিখেছি। আমার নবী নাত পড়ে শিখিয়েছে, আমি নাত পড়তে শিখেছি। আমার নবী আজান দিয়ে শিখিয়েছে, আমি আজান দিতে শিখেছি। আমার নবী সরকারি মদিনা রাহমাতাল লিল আলামিন তালিম দিয়ে শিখিয়েছে, আমি তালিম নিতে শিখেছি। নবী ছাড়া এই দুনিয়ায় কোনো গঠন নাই, নবী ছাড়া এই দুনিয়ায় কোনো শিক্ষা নাই। বলুন ঠিক না বেঠিক? আমার নবী সরকারে মদিনার প্রেম নিয়ে এই জগতে যা কিছু করবেন সব কিছুতে ফয়েজ পাবেন, নাইলে তো ধ্বংস হবেন। ঠিক না বেঠিক? আমার নবী সরকারে মদিনার প্রেম নিয়ে কোরআন পড়তে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, সমস্ত ইবাদতের মধ্যে আমার নবীকে স্মরণ করতে হবে। এখন একদল আলিম রয়েছে, নবীর কথা নামাজের ভিতরে স্মরণ করা যাবে না, এর চেয়ে গরু গাধার কথা স্মরণ করা উত্তম, এই রকম কথাও কেউ কেউ বলে যাচ্ছেন। তাহলে ওরা কি আলিম নয়? ওরা কি আলিম নয়? ওরা এই রকম কথাও বলে যাচ্ছেন। এই ধরনের যারা বিবৃতি দিচ্ছেন, এই ধরনের যারা বিকৃত করছেন, তারা কি নবীর ফয়েজ পাবেন? তারা কি আল্লাহর ফয়েজ পাবেন? তারা কি কোরআনের ফয়েজ পাবেন? তারা কি নামাজ পড়ে কোনো লাভ করতে পারবেন? পারবেন না। সুতরাং নবীর প্রেম দিয়ে সব কিছু করতে হবে। বাবারা, বন্ধুরা, ভাইয়েরা আমার, যারা বাড়ি থেকে বের হয়ে যাবেন তারা কি করবেন? কোরআন পড়বেন। কি করবেন? কোরআন পড়বেন, নবীর প্রেম শিখবেন, আল্লাহর ওলিদের প্রেম শিখবেন, সাহাবায়ে কেরামের প্রেম শিখবেন। তারপরে কি করবেন? ওইগুলি শিকার পরে তারা এক সময় ফিরে বাড়িতে আসবেন। কোথায় আসবেন?
ফিরে বাড়িতে আসবেন। এই যে আজকে এখানে চার চারজন উল্লেখ করা হয়েছে, চার চারজন ছাত্র আজকে পাগড়ি পাবে। কি পাবে? পাগড়ি কেন দেওয়া হবে তাদেরকে? পাগড়ি কোনো সনদ নয়, পাগড়ি কোনো সার্টিফিকেট নয়, পাগড়ি কোনো সনদ নয়, পাগড়ি কোনো মাদ্রাসার কোনো ডিগ্রি নয়। তাহলে পাগড়ি কেন দেওয়া হবে? বাবারা, নামাজ পড়তে টুপি দিলে বালা লাগে না খারাপ লাগে? বালা লাগে। মাথার মধ্যে টুপি দিলে মাথা সংরক্ষিত থাকে, ঠিক না বেঠিক? সেনাবাহিনী বলেন, আর্মি বলেন, বিডিআর বলেন, পুলিশ বলেন, বাংলাদেশের যত জাতের যত বাহিনী আছে, বাহিনীরা যুদ্ধের সময়ে বা যে কোনো সমস্যাতে টুপ পরে কিনা পরে না? টুপি কেন পরে? বাবারে, সাইকেল চালাইতে মোটর সাইকেল আরোহী উনি মাথার মধ্যে টুপ পরে কিনা পরে না? কেন পরে? বাবা, মাথাকে বাঁচানোর জন্য। কেন পরে? মাথাকে বাঁচানোর জন্য। মুসলমান নামাজ পড়তে টুপি পরে ইমানের পরিচয় দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। বাবারা, তাহলে মাদ্রাসার এই হাফিজি মাদ্রাসার হাফিজ সাহেব হইলে, হাফিজি শেষ করলে পরে পাগড়ি কেন দেওয়া হয় বাবা? পাগড়ি দেওয়া হয়, সবচেয়ে বড় আলা সুন্নত হলো আমার নবীর পাগড়ি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। সবচেয়ে বড় আলা সুন্নত হলো আমার নবীর পাগড়ি। আমার নবী সরকারে মদিনা রাহমাতাল্লিল আলামিন বলেছেন, যারা আমার নবীর একটা সুন্নতকে ওই আখিরি জামানাতে জিন্দা করবে, একটা সুন্নতের পরিবর্তে 100 শহীদের সওয়াব পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পাগড়ি দিয়া কি করা হয়? এটা কোনো ডকুমেন্ট না, এটা কোনো সার্টিফিকেট না, এটা মর্যাদার কোনো অংশ না, এটা হলো আমার নবীর ইমানের অংশ। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই পাগড়ি দিলে কি হয়? ছাত্ররা বিশেষ সম্মানে ভূষিত হয়, যেন ওরা নবীর সুন্নত মাথায় নিল, আজকে তারা নবীর পাকের প্রেমে ভূষিত হলো। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই পাগড়ি অনুষ্ঠান দরকার আছে কিনা নাই বাবা? আছে। আজকে এখানে পাগড়ি দেওয়া হবে। পাগড়ি দিলে পরে আজকে তারা ভূষিত হলো যে তারা পরিপূর্ণ হাফিজে পরিণত হয়েছেন, অর্থাৎ 30 পারা কোরআন তারা বুকে ধারণ করেছেন। তয় বুকে ধারণ কইরা লাভ হইল কি? তারা বুকে 30 পারা কোরআন ধারণ কইরা বুকের মধ্যে নবীর প্রেম লইয়া তারা আজকে বাড়িত যাইব। কই যাইব? বাড়িত যাইব। যাওয়ার পরে তাদেরকে মা দেখব, বাবা দেখব, দেখলেই, মা দেখলেই, বাবা দেখলেই মার পায়ে লুটায় পড়বো, বাবার পায়ে লুটায় পড়বো। যাইয়াই প্রথমে কি করব? কদম বুসি করব। কি করব? বাবা, বন্ধুরে, ভাইরে আমার, ওই ছাত্রটা বাড়িতে যাইব, আল্লাহর কোরআন, আমার আল্লাহ পাক মহান ওয়া তাআলা বলছেন, ওরা একদিন ফিরে বাড়িতে আসবে, আইসা তারা কি করবে? মাকে দেখবে, বাবাকে দেখবে, মার পায়ে বাবার পায়ে তারা লুটাইয়া পড়বে। লুটাইয়া পইরা কি করবে? বাবা যেটাকে বলে কদম বুসি, কিতা বলে?
বাবারে কদম বুসি বলে, ওরা কদম বুসি করবে, মার পায়ে কদম বুসি করবে, বাবার পায়ে কদম বুসি করবে। তাদেরকে যারা দেখতে আসবে, মা বলবে এটা তোমার দাদা, এটা তোমার দাদি, এটা তোমার চাচা, এটা তোমার চাচি, এটা তোমার ফুপা, এটা তোমার খালু, তুমি আমাকে কদম বুসি করছো, তারকে করো, তাকে করো, তাকে করো। সে একদারস্তি সবাইকে কদম বুসি করবে। তারা জানতে চাইবে কেন গো আজকে এই অনুষ্ঠান, কেন গো তারা আজকে কদম বুসি করছে, কারণটা কি? বলবে যে আমার সন্তানটা চকু ভিজা অশ্রুসিক্ত নয়ন নিয়ে বলবে আমার সন্তানটা আজকে আল্লাহর 30 পারা কোরআন মুখস্থ করে বাড়িতে এসেছে। সুবহানাল্লাহ। এসে করবে কি, 30 পারা কোরআন বাড়িতে এসে ওরা মুখস্থ করে যাইয়া কি করবে, ওরা কদম বুসি করবে। প্রথমেই তাদের সাম্যের লক্ষণ না বৈষম্যতার লক্ষণ? সাম্যের লক্ষণ। কিসের লক্ষণ? ভদ্রতার লক্ষণ না অভদ্রতার লক্ষণ? বাবারা, প্রথম লক্ষণটাই তাদের ভদ্রতার লক্ষণ, ঠিক না বেঠিক? কদম বুসি করবে, প্রথম লক্ষণটাই হলো তাদের ভদ্রতার লক্ষণ। তারা যাইয়া ভদ্রতার পরিচয় দিবে। তারপরে তারা যখন বাড়িতে কয়েকদিন থাকবে, বসবাস করবে, দেখবে মা ভুল করছে, বাবা ভুল করছে। কোন ভুল? মায়ের ভুল, বাবার ভুল। যদি ভুলটা ইসলাম শরিয়া হয় তাহলে ধরাইয়া দিলে দোষ নেই, ধরাইয়া দিলে কোনো দোষ না, ধরাইয়া দিলে দোষ না। দেখবে মা কাপড় পরছে, মাথায় কাপড় দিচ্ছে না। ওই সন্তানটা, যেই সন্তানটা মাথার মধ্যে পাগড়ি পরে বাড়িতে গেছে, সে যখন দেখবে মা কাপড় পরছে কিন্তু মাথায় কাপড় নাই, সে মাকে ডাক দিয়ে বলবে, মা, ও আমার মা, তোমার সন্তানটা না আজকে হাফেজ হয়ে বাড়িতে আসছে, মা গো তুমি মাথার কাপড় ছাড়া বাহিরে যাচ্ছ। এক্ষুনি কোন লোক দেখে বলবে, দেখো হাফেজের মাথা, হাফেজের মায়ের মাথায় কাপড় নাই। সন্তানটা ওই মাকে সতর্ক করে দিবে, দেখবে বাবাকে সতর্ক করবে। বাবা যখন বন্দে যাবে, বাবা যখন কাজে যাবে, দেখবে আঁটুর উপরে কাপড় তুলে ফেলছে, আঁটুর উপরে কাপড় তুলে ফেলছে। বাবার আপনাদের এলাকায় আছে কিনা নাই? আপনাদের এলাকায় আছে কিনা নাই? মানুষ কচুটি বান্ধে নাকি না বান্ধে না? মানুষ লেংটি আটায় নাকি না আটায় না? আটাইনি বাবা। ও বাবা, যখন ওই বাবাটা লেংটি দিবে, যখন ওই বাবাটা ইসলামিক শরিয়ার বাইরে চলবে, তখন সময় ওই হাফেজ ছেলেটা দেখবে, দেখে বলবে, ও আমার বাবা, ও আমার বাবা, আপনি যে কাপড়টা তুলছেন আপনার ফরজ তরক হয়ে গেছে। বলবে কি না বলবে না? ওই হাফেজ ছেলেটা শিখছে কিনা শিখছে না? ফরজ শিখছে কিনা শিখছে না? দেখেন তো চাইয়া, তাদের পরনে কি আটুর নিচে আছে কাপড় না আটুর উপরে আছে? আটুর নিচে অবশ্যই আছে। তারা বলবে, বাবা আমার হুজুর বলে দিয়েছে আটুর উপরে যদি কাপড় উঠে যায় বাবা পরশ তরক হয়ে যায়, আপনার ওযু থাকবে না, বাবা আপনার পরশটা তরক হয়ে গেল, আপনি গুনাহগার হচ্ছেন। ও আমার বাবা, কালকে আমি হাফিজি শেষ করে বাড়িতে আসছি, আজকে যদি তোমার আটুর নিচে কাপড় থাকে না, মানুষ বলবে হাফেজের বাবার নমুনা দেখো। ঠিক নেই?
ঠিক না বেঠিক? মানুষ বলবে, ও আমার বাবা, হাফেজের বাবার নমুনা দেখো, বাবা দুহাই তোমার, তাড়াতাড়ি কাপড়টা নিচে পালাও, না হলে তো ইজ্জত গেছে। ঠিক নি? হাফেজ সাহেব, আমার সাইফুল হাফেজ সাহেবের বাবা কোনোদিন লেংটি আটাইয়া কাপড় পরলে বাবা এলাকার মানুষ এই কথা বলবে কিনা বলবে না? আমার এমদাদুল হক আল কাদরি সাহেবের বাবা ওইভাবে যদি বাবা হাফেজ সাহেবের বাবা যদি কাপড় উল্টাইয়া যদি রাখে তাহলে মানুষ মন্তব্য করবে কিনা করবে না? এই জন্য আমার এমদাদ সাহেব, আমার সাইফুল সাহেব, আজকের যে হাফেজ, হাফেজ মিনহাজ সাহেব, হাফেজ রাজীব সাহেব, হাফেজ আমার আসলাম ভুইয়া সাহেব, আরো হাফেজ যারা হয়েছেন বাবারা, তারা বাড়িতে যাইয়া ওই রকম ইসলামের সৎ উপদেশ দিবে। এটাই আমাদের সবচেয়ে বড় পাওনা। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ঠিক না ঠিক বাবারা? এর চেয়ে বড় কোনো পাওনা হতে পারে? হ্যাঁ, খালি কি বাবা ছেলে বড় ইয়া বাবারে রুজু হইরা খাওয়াইলই লাভ? বাবারে, ওই যে আপনাকে আমাকে আমার সন্তান ওই উপদেশ দিল, বাবা আটুর নিচে কাপড় নামাও, উপরে তুলল না, এইটা বাবা আমার ইহকালেও লাভ, পরকালেও লাভ। কেমনে রে বাবা লাভ? ইহকালে লাভ হলো মানুষ বেজ্জতি করবে না, তর্ক করবে না, মানুষ এটা সম্মান দিবে। আর আখিরাতের লাভ হলো বাবা ফরজ আদায় করলে তো বাবা সওয়াব মিলে। কি মিলে? সওয়াব মিলে। তাইলে কোনটা লাভ? ছেলে মাদ্রাসায় দিলে লাভ না স্কুলে দিলে লাভ? ছেলেকে মাদ্রাসায় দিতে হবে, ছেলেকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে। আমি এক টুকরা হাদিসে পাক পড়েছি, দারিমি শরীফের হাদিস। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেন, 1 ঘন্টা ইলম রচনা করা সারা রাত্রি নফল ইবাদতের চেয়ে উত্তম। জুড়ে বলুন সুবহানাল্লাহ। বাবারা, বন্ধুরা, ভাইয়েরা আমার, আজকে আল্লামা সাহেব কিবলা সিরাজনগরী হুজুর এখানে আসবেন, এখানে কি ইলমের চর্চা করবেন না? কেমনে আপনি উযু করবেন, কেমনে আপনি ভাত খাবেন, কেমনে আপনি রুকু করবেন, কেমনে আপনি সেজদা করবেন, কেমনে আপনি পবিত্র হবেন, বাবারে সব শিক্ষা সুশিক্ষা যাকে বলে, ওই শিক্ষায় শিক্ষা দিবেন আল্লামা সাহেব কিবলা সিরাজনগরী সহ এইখানে যে আলিমগণ বসবেন তারা শিক্ষা দিবেন। এটা এলিমের মজলিস কিনা না? এটা বাবা এলিমের মজলিস। এখানে আইয়া সবাই বসে যাবেন। সারা রাত এবাদতির চেয়ে আপনি সারা রাত নফল এবাদতি করলে যেই সওয়াব পাবেন বাবা, এই সওয়াব 1 ঘন্টায় পাবেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকের এই মাহফিলে বসার দরকার আছে কিনা নাই? বাবারা, বন্ধুরা, ভাইয়েরা আমার, আমি এক টুকরা কোরআন শরীফের আয়াত পড়েছিলাম, হাদিস শরীফের আয়াত পড়েছিলাম, ব্যাখ্যা বিশ্লেষণ করা সম্ভব হলো না, শুধুমাত্র সামান্যতম আখ্যা দিয়েছি। আল্লাহ পাক যেন আজকের এই মাহফিলকে সুন্দর করে সাজিয়ে আমাদের সকলকে বসার মতো তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন।